কেডা যেন মুইতে বইরা থইছে, মুইতে পড়ছে, এগুলো সব মুতছে। পোলাপানে পার্কিং এ পোলার মুইতে ভরছে, পানি কেদা মুইতে বুঝাই করে ফেলাইছে পার্কিং এ, পুরা গন্ধ ছুটে গেছে গা, এরকম একটা অবস্থা। বাজারে গেছিলাম পলি কেনার জন্য, ওষুধ দিলাম না, দোকানদার পলিও বিক্রি করবার চায় না। 6 দোকান ঘুরে এক দোকান থেকে পলি নিয়ে আসলাম। আজকে শুক্রবার, সেক্ষেত্রে এখানে অনেক লোকজন ভাই, মানে প্রতিবন্ধীর অভাব নাই জায়গা। আর সত্যি কথা, প্রতিবন্ধীর অভাব নাই, অনেক টিকটকার দেখলাম ভাই। হ্যাঁ, সব প্রতিবন্ধী দিক আরে গোষ্ঠী মারছে, টাকো দেখলাম মনে হয় 300 মিটার টাক হয়ে পড়ছে। আয় হায় রে, এখানে খুইলা ভাঙ্গা চুরে নিয়ে যায়গা, মাঝে মধ্যে যে নাগিন যেটা আছে এই জিনিসটা কিন্তু নিয়ে যায়গা। তো যাই হোক, আমরা এখানে নামাজ জন্য বিরক্তি দিছি, তো আমরা একটু এখান থেকে চলে যাবো। নামাজ পড়তে গেছে সবাই অলরেডি, এখন আমিও যাবো নামাজ পড়তে। তো গাড়ির ভিতরে চেকাই মেকাই দিয়ে ঘুমাইতাছে, তার লোড হয়েছে বেশি, ইচ্ছা মতো খাওয়ান খাইছে, খায়া পুরা টেবিল নষ্ট করে ফেলছে, শার্ট নষ্ট করছে, প্যান্ট নষ্ট করছে, দাড়ি মুছ সহ নষ্ট করছে। আমি এখন আছি হচ্ছে 300 ফিট, সে ভাইরাল একটা প্লেসে আসছিলাম বিআরটিতে, তো ভাবছিলাম একটু ঘুরে যাই, কিন্তু প্যাসেঞ্জার পুরা মানে ঢাকা নাকি স্টাইলে নাইমে দৌড় এক একটা ভিন্ন ভিন্ন করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমি মেহেদী হাসান অনেক অনেক বেশি ভালো আছি। আজকে মনটা ফ্রেশ, ভালো লাগতেছে। সকালবেলা গা গোসল করে আসলাম, একদম ফ্রেশ মনে আসলাম। আর গাড়িটা সকালবেলা ওয়াশ করাইলাম পোলাপান দিয়ে, আর এখন গাড়িটা নিয়ে বেরো চলে যাবো। আর আমার গাড়ির সামনে কেডা যেন মুইতে বইরা থইছে, মুইতে পড়ছে, এগুলো সব মুতছে, পোলাপানে পার্কিং এ পোলার মুইতে ভরছে। আর এখন গাড়ির কাছে যাইতেছি, এদিক দিয়ে পানি কেদা মুইতে বুঝাই করে ফেলাইছে পার্কিং এ, পুরা গন্ধ ছুটে গেছে গা, এরকম একটা অবস্থা। আর দেখেন গাড়িটাতে ভালোভাবে ক্লিনও করতে পারে না পোলাপানে। টাকা নিচে 200 টাকা, খাও দিয়া 200 টাকা নিচে। দেখ আমি ইচ্ছা করে দিছি, আমার এই মাঝে মাঝে লাগে ওরে গাড়ি পরিষ্কার করে দেয়া। আজকে আমি গাড়ি পরিষ্কার করি না, দেন কেমন মানে সবকিছু আওলা জলা, ভিতরে কেমন তা বলতে পারলাম না। ভিতরটা যদি একটু দেখাই, ভিতরে আয় হায় গোষ্ঠী মারছে, দেন বালতি মালটি সব এনে রাখছে, খেতা বালি যা যা আছে ফালায় রেখে চলে গেছে। তো যাক, কিছু করার নাই, আমার এই সবকিছু ঠিকঠাক করে রাখতে হইব। তো চলেন আল্লাহ ভরসা, গাড়িটা নিয়ে বের হই। আর গাড়িতে সবসময় চার্জার দুইটা করে রেখে দেয়, কেবল সেবল সহ, কারণ কোন সময় কোন জিনিস কাজে লাগে বলা যায় না। তো চলেন আল্লাহ ভরসা, গাড়ি নিয়ে বের হয়ে চলে যাই। যাই হোক, বাজারে গেছিলাম পলি কেনার জন্য, ওষুধ দিলাম না, দোকানদার পলিও বিক্রি করবার চায় না। 6 দোকান ঘুরে এক দোকান থেকে পলি নিয়ে আসলাম। তবে এই যে এই পলিটি মাত্র 60 টাকা নিছে, 200 গ্রাম পলির দাম 60 টাকা নিল। মানে পলিও কিনা পাওয়া যায় না, কোন দুনিয়ায় সহবাস করি আমরা, মানে এরকম হয়ে গেছে গা। তো যাই হোক, প্যাসেঞ্জার অলরেডি দুইবার ফোন দিছে, বললো তাড়াতাড়ি যাওয়ার জন্য। আমি বলছি যে ভাই বমির পলি কিনতে আসছি, আমার কথা শুনে তো চেকাই মেকাই দিয়ে হাসতাছে। তো ভাই পলি দিয়া কি করবেন? বললাম যে ভাই আপনারা যে ওয়াক করে বমি করে দেন, ডাল বাই করবেন, খিচুড়ি বাই করবেন, এটা কোথায় রাখবেন, কার্টুন আমাদের ফেলাবেন, কার জামা নষ্ট করবেন, কার কাপড় নষ্ট করবেন। পরে বলতেছে ঠিক আছে ভাই নিয়ে আসেন। তো যাইতাছি বিয়া বাড়িতে, ওই বরের কাছে, মানে যে বাড়িতে বিয়া ওই বাড়িতে যাইতাছি। আমার এখান থেকে সময় লাগবে হচ্ছে মাত্র 10-15 মিনিট। রাস্তা চিপা রাস্তা আছে, সামনে যাওয়ার পরে সিঙ্গেল রোড দিয়ে ঢুকতে হইব, যে কারণে বলছি যে ভাই সময়টা একটু বেশি লাগবো। পরে বললো সমস্যা নাই আপনি আসেন আমরা রেডি। খাইতে সুদা কিছু কিছু পাড়ি আছে নিয়ে 2-3 ঘন্টা করে বয় থাকে, বয় রায়, পাড়ি উঠে না বাইরে না, বেশি জুলুম করলে কয়, ভাই জানগা গাড়ি লাগবো না, মানে বিভিন্ন চিত্র দেখায় আমাকে ড্রাইভারদের সাথে, ঠিক আছে না? আচ্ছা গাল গোষ্ঠী মারবো ওই রকম প্যাসেঞ্জার, গাল গোষ্ঠী ভালো করে মারি আমি মাঝে মধ্যে, মানে একের ভাবে মারি। তো যাই হোক প্যাসেঞ্জার বাড়িতে যাইতাছি, রাস্তাটা দিয়া খুবই সুন্দর লাগতাছে, যেহেতু হাইওয়ে রোড, কিন্তু রাস্তা হিসেবে লোকজন জনসংখ্যা বিশাল বেশি, কুত্তা বিলাই ছাগল মাগল সামান দেয় আয় পড়ে, মানে অতিরিক্ত আয় পড়ে। আয় হায় গোষ্ঠী মারছে, গেঞ্জাম হয়েছে মনে হয় এই জায়গা দিয়া, ইট পাটকেল দেওয়া যাইতাছে। হ্যাঁ মারামারি হয়েছে নাকি যুদ্ধ হয়েছে জায়গায়, আমলিগার বিএমপি মনে হয় ঢেলা ঢেলি লাগছাল, যে কারণে ইট পাটকেল রাস্তার মধ্যে। আয় হায় গোষ্ঠী মারছে, ওই জড়াই তো মিনি মানে শুরু করছাল, তাই না? ছাদে বইয়া রয়েছে, ওই তো কামলা গেতাছে ধান হরা বানি গে। তো যাই হোক আমার প্যাসেঞ্জার অলরেডি ফোন দিছে, আবারও ফোন দিছে, পাগল বানায় ফেলাইছে আজকে, গোষ্ঠী মারছে আজকে। তো যাই হোক আজকে যাবো বিয়ে বাড়ি, তো আপনারা জানেন বিয়ে বাড়ি ভিডিও ঠিক ভাবে ওইভাবে করতে পারি না, কারণ প্যাসেঞ্জার এক এক ধরনের বাড়ি এক এক রকম প্যাসেঞ্জার থাকে ভাই। আসলে কি কমো কোয়ার ভাষা নাই, মাঝে মধ্যে নিজের নিজের আড়াই বালাই দিয়ে কোন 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 জগতে আয়া পড়ছি, কি শিখছি জীবনে, কি চালাইতাছি জীবনে, খেতার বালিশ ভালো আছে, গাড়ি চালান ভালো না। তো যাই হোক বাড়ির কাছাকাছি প্রায় আয়া পড়ছি, 10 মিনিট কি হয়েছে? ওই মিয়া মিশা কথা, 10 মিনিট হয় না। আর বিলটা দেখছো মিয়া কত সুন্দর একটা বিল, হ্যাঁ মনটাই চাইতেছে গাড়ি সহ নামাই দিয়ে খেলি গে, বিলের ভিতরে খেলি গে, একটু খেলুম নি বিলের ভিতরে সাপলা পাপলা গাড়িতে উড়ামুনি, বইরে নিয়ে যায় টাকা নিয়ে বেচমুনি, তাছাড়া তার উপায় দেখতেছি না। তো যাই হোক, তো চলেন এখান থেকে সিঙ্গেল রুট দিয়ে ঢুকতে হবো ওনাদের বাড়িতে। চলেন ওনাদেরকে আগে যাওয়ার পরে পিক করি। যাই হোক আমরা কিছুক্ষণ আগে আসছিলাম, তো ঘন্টা খানি এখানে ওয়েট করতেছি, ওনারা সবাই রেডি হইতেছে। সো আমরা কিন্তু একটু পরে এখান থেকে বেরো চলে যাবো, সবাই রেডি হয়ে আসতেছে। আর আজকে কিন্তু দুই গাড়ি যাইতেছি, ভাবছিলাম এক গাড়ি, এখন দিয়ে দুই গাড়ি। তো যাই হোক একটা ফোন আসছে, তো সুজন ভাই আছে আর আমি আছি, আর বাইরে কিন্তু ফার্স্ট লাইনে দিয়ে দিছি, আর তার পিছনে কিন্তু দেন আমার গাড়িটা, ওই যে আমার গাড়ি বাইরের পিছনে আমার গাড়িটা রাখছি, পোলা পানো যে খেলাইতেছে।
জলই দিয়ে ঢেলতে ফেলাই দিলে এই জন্য ভালো হইতো বেশি কেদার ভিতরে, তাহলে সুন্দর হইতো। তো যাই হোক, তো চলেন আমরা একটু পরে এখানে বেরিয়ে চলে যাবো। আর আজকে ঢাকা যাইতেছি, একটা বিয়ের প্রোগ্রামটা একটু উল্টাই দিছে, যে কারণে আজকে একটু মানে একটু অন্যরকম হইতেছে। তো চলেন ওনারা আসলে আমরা খুব দ্রুত এখান থেকে বেরিয়ে চলে যাবো। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা ঠিক টাইমে বেরোইছি। আর আমাদের প্যাসেঞ্জার আমাদেরকে অনেকক্ষণ নিয়ে বসায় রাখছিল ভাই। কিছু কিছু প্যাসেঞ্জার আছে ওনাদেরকে কিছু বলাও যায় না, কিছু করাও যায় না, মানে কি বলবো আসলে। ফার্স্টে বলছিলাম যে যাওয়ার সময় আমাদেরকে নিয়ে বসায় রাখে 2-3 ঘন্টা, তো ওনাদের ওইখানে যাওয়ার বালাই কিছুক্ষণ বসা ছিলাম, তারপরে কইতে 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 বের হইছে। মানে আমরা যে ওনাদের কাছে গাড়ি ভাড়া দিছি, মনে হয় গাড়ির কাছে বিক্রি করে নিছি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, পরে আমার ভাই সাথে ছিল সুজন ভাই, উনি ওনাদের সাথে কথাবার্তা বললো যে তাড়াতাড়ি বের হন, এতক্ষণ বসে থাকতে পারবো না, আমরা চলে যাবো। পরে এক পর্যায়ে ওনারা সবাই রিল্যাক্সে বের হইছে, ওনারা বের হওয়া মানে আমরা বের হওয়া। তো একটা জায়গা যায় মানে অনেকক্ষণ বসে থাকা নিজের কাছে খুব খারাপ লাগে, বসে থাকতে ইচ্ছা করে না, যে কারণে আর কি ওইখানে বেশি একটা সময় দেওয়া হয় নাই। পাড়ি প্যাসেঞ্জারকে যা জুলুম লাগাই দিছে সুজন ভাই, বিশেষ করে আমার বড় ভাই যিনি ছিল উনি একটু অন্য টাইপের, উনি হচ্ছে যায় মানে একদম বিডিং কিলে লাগাই দিছে, যা আছে কপালে গাইল গোষ্ঠী মারতে যা করে নাকি তাই করছে। তো যাই হোক আমরা কিন্তু অলরেডি মেন রুটে উঠছি। তো আমার গাড়িতে গ্যাস কম ছিল ভাই, বিশ্বাস করেন কালকে একটা বিয়ে থেকে ছিলাম একদম গোষ্ঠী মারার বিয়ে টিপে। তো ওই জায়গায় যায় একদম অবস্থা খুবই ভয়াবহ, গাড়ি কেদা কুদা দিয়া মানে খেতার ভিতরে গাড়ি নিয়ে যাইতে কইতাছে প্যাসেঞ্জার কে কি গাল গোষ্ঠী মারে, এরকম রাস্তা দিয়ে কে 10 কিলো 20 কিলো গেলেও তো কোনো সমস্যা নাই, কিন্তু কিছু কিছু জায়গা আছে, এমন এমন জায়গা আছে যে গাড়ি না গেলে চলে না, ওদিক দিয়ে গাড়ি নিয়ে হান্দাই দিতে হয়। কিছু পাড়ি ঘরের ভিতরে ঢুকাই দিলে ভালো হইতো বেশি, মানে কিছু কিছু প্যাসেঞ্জার আছে ওনাদের জন্য মানে গাড়ি ভিতরে ঢুকাই দিলে ভালো হইতো বেশি, কারণ উনি রাস্তা পছন্দ করে না, ঘরের ভিতরে বাইরে ভিতরে পছন্দ করে। কিছু কিছু মানুষ আছে ওনারা এইসব জিনিস মিনিস পছন্দ করে, যার কারণে ওনাদের ওইভাবে দেওয়া উচিত আমার হিসেবে। আমারও যদি দিবার কইতে একবারে ঢুকাই দিতাম, যা আছে কপালে ভিতরে ঢুকাই দিতাম গাড়ি সহ ঘরের ভিতরে যা আছে কপালে। তো যাই হোক মেন রুটে আসছি, এখান থেকে আমাদের টাঙ্গাইল পাম্পে যাইতে বেশি একটা টাইম লাগবে না। আর আমার গাড়িতে গ্যাস তেমন একটা নাই, সামনে যাওয়ার পর গ্যাস নিতে হবো। আর এই যে আকুয়া তা আকুয়া তাকুয়া কি গোষ্ঠী মারার একটা বাস সামনে পড়ছে, খুব টানতাছে। এই তো পাম্পে চলে আসলাম, পাম্পে এখন গাড়িতে গ্যাস নিতেছি। আমার গাড়িতে কিন্তু অলরেডি গ্যাস কিন্তু এখন ঢুকতেছে, 600 টাকা প্লাস হয়েছে। আর আরেকটা গাড়ি আছে আমাদের ওইখানে চলে গেছে, আর আমি এখন গ্যাস নিতেছি। আর এখন কালকে যেহেতু একটা লোকাল রেট মারছিলাম সেক্ষেত্রে গ্যাসটা একটু বেশি ঢুকবো। আর প্রেশার তেমন একটা নাই, 160 প্রেশার আছে, গ্যাস বেশি একটা ঢুকবে না। যদি বেশি প্রেশার থাকতো 200 প্লাস থাকতো তাহলে 1000-1200 টাকার মতো গ্যাস ঢুকতো। তো প্রেশার নাই সেক্ষেত্রে 800 টাকা গ্যাস মনে ঢুকবে না। তো এখন আছি হচ্ছে আমাদের টাঙ্গাইল বাইপাস পাম্পে, বেশি একটা সিরিয়াল নাই, 2 টাকার পরে আমি ছিলাম। আর এই যে আমার কাছে কিন্তু এখন গ্যাস ঢুকতেছে। তো চলেন আল্লাহ ভরসা, গ্যাসটা নিয়ে খুব দ্রুত এখান থেকে বেরিয়ে চলে যাবো। ওই বন্ধ হয়ে গেছে এখন আর ঢুকবে না। যাই হোক, আমরা পাম্পে থেকে গ্যাস নিয়ে বেরোইছি, আর বড় ভাইকে আগে দিয়ে দিছি। উনি হচ্ছে আমার অনেক অনেক বড় বয়সে বড় গাড়ি চালান বড়, যার কারণে বাইরে আগে দিয়ে দিছি। আর সবসময় আমি পিছনে থাকতে পছন্দ করি, ভাই রাস্তা ক্লিয়ার করবো, আমি তার লগে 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 যাবো। ওই যে সামনে একটা এসআর প্লাস না, এসআর সামনে বাস আছে, উনি পুরো রাস্তা সহ দখল করে নিয়ে যাইতেছে, পুরো রাস্তা কমপ্লিট করে যাইতেছে। আর আমি তো পুরো আরামসে পুরো হরেন মরেন ছাড়া ব্রেকে পাড়া দেওয়া ছাড়া আরামসে হান্দাই দিতেছে পিছন থেকে। আমি কিন্তু পাশা মারতাছি, ঠিক আছে, পিছন দিয়ে মারতাছি, পিছনে পিছনে যাইতাছি, তার কারণে আমি পাশায় মারতাছি, ব্যাক সাইড মারতাছি। আর আমার পাশার কিন্তু আরেকজন ওই যে দেখা যায় লুকিং গ্লাসে মারতাছে, ক্যামেরা পিছনে মারতাছে। তো যাই হোক, যে যে যার পাশা মারতা, আয় হায় গোষ্ঠী মারছে। হুন্ডার দেখলাম মনে হয় রাস্তার ভিতরে এই মানে এত সুন্দর করে চালাইতাছে, মাঝে মধ্যে রকেটের মতন উড়ে উড়ে যাই পারছা। আর মাঝে মধ্যে উপর দিয়ে উঠাই দিলে ভালো হইতো বেশি, যদি ট্রাকের আয় হায় বাসের উপর দিয়ে উঠাই দিতে পারতো। তো যাই হোক, এখন বর্তমানে আমরা মির্জাপুরের কাছাকাছি, মির্জাপুর প্রায় চলে আসছি। অনেকে রাস্তাগুলো দেখলে কিন্তু চিনবেন। সেরা লাইনের বাসটা ওভারটেক করে ঢোকাই দিলাম, কারণ ওর পিছে পিছে গেলে আমাকে দুই ভাইয়ের চলতেছে না, কারণ আমাকে দুই ভাইয়ের তো গাড়া মনে করো বিশাল সাইজের ছুড়ো, যেন্দে মন চায় হেন্দে ঢুকাই দিয়া যাইবার মন চায়, হান্দাই দিয়ে দিবার মন চায়। ঢুকবার গেলে তো ভাল লাগে, আর হান্দাই দিবার গেলেও ভাল লাগে। আর ব্রিজ উঠবার তো ট্রাক তো কুত পারে কুত পারে উঠ। আর যাই হোক, আমরা এখন বর্তমানে চলে আসলাম হচ্ছে এয়ারপোর্টের সামনে। তো একটা মসজিদের সামনে একটা দাঁড়াইছি, এয়ারপোর্টের সামনে একটা মসজিদ আছে, দেন এখানে দাঁড়াইছি। এই যে উপরে একটা নাম দেখা যাইতাছে, এই জায়গায় দেখলে কিন্তু অনেকে চিনবেন, আমার অনেকে চিনবেন না। তো যাই হোক, আমাদের দুইটা গাড়ি দুইখানে রাখছি অলরেডি। এখানে গাড়ি রাখলে পুরো লুকিং গ্লাস ভেঙে নিয়ে যাবে, যার কারণে পেছন থেকে গাড়িতে বহায় রাখছি। দুইটা গাড়ি একদিকে করে রাখছি, যার কারণে আমাদের যেন কোনো সমস্যা না হয়। কারণ এদিকে লুকিং গ্লাস কিন্তু খুইলে ভাঙ্গে চুরে নিয়ে যায়গা, মাঝে মধ্যে এই যে নাগিন যেটা আছে এই জিনিসটা কিন্তু নিয়ে যায়গা। তো যাই হোক, আমরা এখানে নামার জন্য বিরক্ত দিছি, তো আমরা একটু এখান থেকে চলে যাবো। নামাজ পড়তে গেছে সবাই অলরেডি, এখন আমিও যাবো নামাজ পড়তে। তো চলে নামাজটা পড়ে দ্রুত এখানে চলে যাবো। এই তো আয়া পড়ছি গোষ্ঠী মারার রাস্তা। আয় হায় গোষ্ঠী মারছে, এই রাস্তাটা তো অনেকে চিনবেন, ভাইরাল রাস্তা মিয়া। এই রাস্তাটা মিয়া যে দেহ নাই, নতুন করে চায় আসে দেহ আমার ভিডিওর ভিতরে, বিশ্বাস নাহলে ভিতরে ঢুকে দেখো ভিডিওর ভিতরে। কারণ এমন লোক আছে আমার ভিডিও দেহ ভালো লাগে ভালো লাগে না। আবার অনেকে বলেন মেহেদি ভাই গোষ্ঠী মারছে, আবার অনেকের কাছে খারাপ লাগে। যার কার কাছে কেমন লাগে আমি জানি না। আমার ভিডিও আমার মনে যে ভাই চাবো অবাই করবো, এতে যদি কারো ভালো লাগে লাগবো, আর যার ভালো না লাগলে সে নিজ দায়িত্ব নিম পাতা খায় মরে যাওগা, আমার আপত্তি নাই, আমি কিছুই কমো না। তো যাই হোক, এই রাস্তাটা অনেকের সাথে কম বেশি পরিচিত রাস্তা, 300 ফিটের ভাইরাল একটা রাস্তা। এই রাস্তার ভিতরে কিন্তু আমি রিল্যাক্সে যাইতেছি, আমার কিন্তু তো হাগায় ধরে না। হ্যাঁ, অনেকে দেখি আবার হাগা ধরে, হাগায় প্যান নষ্ট করে ফেলায়, গুলির মতো যায়, রকেটের মতন যায়, হাইগে দেয়, প্যান নষ্ট করে ফেলায় দেয়। কত কত ড্রাইভার আছে হাইগে দেয় প্যানের ভিতরে, মানে আগা ছাড়া উপায় নাই। কারণ এই রাস্তার ভিতরে আইলে এক একজনের মানে আগায় ধরে বেশি, আবার আমার কিন্তু হাগায় ধরে না, ঠিক আছে। আমি কিন্তু একদম রিল্যাক্সে যাইতেছি, আমার গাড়ির টান কিন্তু 80-র তলে আছে, ঠিক আছে, 80-র তলে আছে, 80-র উপরে যায় না গিয়ে। আমি রিল্যাক্সে যাইতেছি। আমার পিছন থেকে কেউ যদি আইতো অর্থ পুরা নিচে হাগাই ধরতো, পিয়ানো নষ্ট করে ফেলাইতো আজকে। তো যাই হোক, আমি রিল্যাক্সে যাইতেছি, আমার পিছনে সুজন ভাই কিন্তু পুরো একদম পাছাই গেছে গা, কারণ সুজন ভাইটা টাকের পিছে পড়ছাল, আমি ওই সুযোগে চঙ্গুত করে ডান দিয়ে কাইডা পেঁয়াজ দিয়ে মাইরে আয়া পড়ছি সামনে। তো যাই হোক, এখন বর্তমানে আমার যাইতে হবো নীলা মার্কেট। ভাইদের কাছে লোকেশন নিয়ে নিলাম, বললাম যে ভাইয়া কোথায় যাইতে হবো, পরে বললো যে নীলা মার্কেট। তো সামনে যাওয়ার পর ব্রিজের নিচ দিয়ে কিন্তু ঢুকবো আজকে। ভাবছিলাম ব্রিজের উপর দিয়ে যাবো, কিন্তু না, আজকে নিচ দিয়ে ঢুকতে হইব। আর গোষ্ঠী মারছে, রাস্তায় এত ফাঁকা আর মাঝখান দিয়ে আমি একা। এখন যদি কোনো সিস্টেম মিস্টেম ভাবে কোনো লেডিস মেডিস যদি আয়া পড়ে আমার সামনে, যদি কয় আও জায়গা পাট খেতে, তাহলে উপায় কি? আমার তো মায়ের গাল গোষ্ঠী মারবো। আয় হ্যাঁ বাত, ওই আলাপ বাত। যাই প্যাসেঞ্জার আছে, এই যে ব্রিজের তলে ঢুকতাছি। এই কত নাম্বার ব্রিজ, যে যে ভিডিওটা দেখতাছেন একটু একটু নজর দিন যে কয় নাম্বার ব্রিজের তলে হাম দেখতাছি। আয় হায় গোষ্ঠী মারছে, দেখা গেল মনে হয়। সবাই একটু কমেন্টসে জানাই দিন, আমার ফ্রেন্ড ফলোয়ার ভালোবাসার মানুষ যারা আছেন একটু লাড়াচাড়ার মাধ্যমে দিয়েন আমি কত নাম্বার ব্রিজ দিয়ে উইটার উপর। আয় হায় রে বাইরে ভাই, গাড়ির পাশা দিয়ে ধোঁয়া বাইরেছে মনে হয়, মানে গাড়ি উঠ বাড়ি চাইতেছে না, এরকম একটা অবস্থা সৃষ্টি হয়েছে। কুত পারতাছে মনে হয়, ধাক্কা দিলে ভালোই তো বেশি, কারণ আমার পেছনে সবাই নামাইতে ধাক্কায় গাড়ি উঠে না। এই তো আমরা বিয়ে বাড়িতে চলে আসছি, আর এখানে পুরো আন্দোলন চলতেছে জামাই বউ আর আমরা দুইটা। আয় হায়, ওই দুই পাশে কিন্তু দুইটা গাড়ি আমরা রেখে দিছি, সুজন ভাই আর আমি আসছি। আর এই দেখেন, এই যে বিয়ে বাড়ি গেটে আন্দোলন চলতেছে। যাই হোক, আমরা কেবলমাত্র খাই বেরোইলাম। আর সুজন ভাই গাড়ির ভিতরে চেকাই মেকাই দিয়ে ঘুমাইতাছে, তার লোড হয়েছে বেশি, ইচ্ছা মতো খাওয়ান খাইছে, খাইয়া পুরা টেবিল নষ্ট করে ফেলছে, শার্ট নষ্ট করছে, প্যান্ট নষ্ট করছে, দাড়ি মুছ সহ নষ্ট করছে, নষ্ট কইরা এখন গাড়ির ভিতরে চেকাই মেকাই দিয়া ওই যে ওই যায় হুইয়া হুইয়া ঘুমাইতাছে ওই জায়গা। মানে আমি ডাকলাম, বললাম যে আহেন, আইব না। আর এইদিকে ওয়েদারটা অনেক সত্যি অনেক জোস। আর এখন বর্তমানে আমরা আছি হচ্ছে 300 ফিট নীলা মার্কেট, স্বাধীন চত্বরে কোনো একটা জায়গা। তো এই এলাকার অনেক সুন্দর, আর এদিক দিয়ে মানে অনেক ভালো লাগতাছে। আর আজকের ওয়েদারটা অনেক বেশি গরম, মানে অনেক গরমে চুতনে থাকাই যাইতেছে না বিয়া বাড়িতে। যেখানে গাড়ি কাছাইলাম আর মাঠের ভিতরে আছি, এইখানে অনেক বাতাস আছে, মানে বাতাস হালকা পাতলা বাতাস আছে। এতক্ষণ রোদ ছিল, এখন একটু মেঘলা মেঘলা ভাব চলে আসছে। আর এই দিক দিয়ে কিন্তু গ্রাম সাইড দেন ভালো লাগতেছে। এদিক দিয়ে মাঝে মাঝে প্রাইভেট কার চলতেছে। আমার মন চাইছে একটা ট্রাক নিয়ে চালাই গিয়া, ট্রাক চালাইলে ভালো হইব বেশি, ট্রাক উঁচা টাম্বুস টুম্বুস যেন দেখা যায়। আরে গোষ্ঠী মারছে, কি জানি দেখলাম গাড়ি মনে হয় চলতেছে ওদিক দিয়া, ব্রিজ উপর দিয়ে গাড়ি চলতেছে। তো যাই হোক, আর এই যে বিল্ডিংটা আমার আসাল, এক সময় আমার বিল্ডিংটা আসাল, বিল্ডিংটা বিক্রি করে দিছি, বাইঙ্গা চুরা ফালাই দিতেছে, ফালাই নতুন করে উঁচা করে উঠাইতেছে। তাছাড়া আর কিছু করার নাই, জমি যা আসাল সব দিছি বেচা। আর বিয়া বাড়িতে আছে এনে, আর কোনো দিনে নামও না। আজকে এনে আসছি। আর সুজন ভাই কিন্তু গাড়িতে ঘুমাইতাছে, আমার বাপসা ভঙ্গি দেখে ওনার মাথা মাথা নষ্ট হয়েছে। ও হে ঘুমাইতাছে, হ্যাঁ একটা বিলে আছে, এই যে বিলাই চেকাই মেকাই দিয়া এ ঘুমাইতাছে, হেরাতে মিল আছে। এই যে প্রমাণ সহকারে দেয়া হয়েছে। এই যে ভাই আপনি খাইছেন আজকে বেশি, এখানে ঠ্যাং ম্যাং উঁচা করে দিছেন, ঠিক আছে না?
ঠিক আছে, ঘুমান তাহলে ভাই। হ্যাঁ, খুব খাইছেন ভাই আজকে, বল হয়ে গেছেন গা, ডাম হয়ে গেছেন গা ভাই খাইতে খাইতে। তো যাই হোক, ভাইয়ের সাথে একটু বসে একটু আড্ডা উড্ডা মারমু, আর ভাইয়ের ফোনে কি একটু গান টান বাজায়, একটু সাউন্ড সিস্টেম একটু ঠিকঠাক করে দিমু, কারণ আজার ভাই আর আমার ফোন থেকে তার এমবি দিমু কিছু ডাউনলোড করার জন্য। তাছাড়া আর কিছু করার নাই, বসে একটু আরাম টারাম করি, ব্যায়াম টারাম করতে হইব, কারণ একটু পরে কামলার মতো গাড়ি চালাইতে হইব। আর এই তো আমরা কিন্তু এখন এখান থেকে বিদায় নিয়ে চলে যাইতেছি। সুজন ভাইয়ের সবার আগে দিয়ে দিছি, হাজার হলো বড় ভাই, আর তার পিছনে আমি আছি। আর আমাদের লোক কিন্তু অলরেডি সবাই কিন্তু বের হয়ে আসতেছে। আর এখন বেশি একটা টাইম বাজে না, ফোনটা ভাইয়ের কাছে চার্জার নিয়ে চার্জে দিছি গাড়ির ভিতরে, কারণ আমার ফোনের চার্জারটা অলরেডি নষ্ট হয়ে গেছে গাড়িতে যেটা ছিল। ভাইয়ের কাছে নিছি, তার হটস্পট আলাদা দিছি, আমি গাড়িতে হচ্ছে চার্জার নিছি। আর এই যে সবাই কিন্তু অলরেডি কিন্তু বের হয়ে আসতেছে, কত সুন্দর লাগতেছে না? আর এই যে ক্যামেরাম্যান ভাই কিন্তু ভিডিও করতেছে অলরেডি।
হ্যাঁ রেডি।
তো চলেন আল্লাহ ভরসা, আমরা এখন বের হইতেছি।
হ্যাঁ যান।
যাই হোক, আর এখন বর্তমানে আমি এখন আছি হচ্ছে 300 ফিট, সে ভাইরাল একটা প্লেসে আসছিলাম বিআরটিতে। তো ভাবছিলাম একটু ঘুরে যাই, কিন্তু প্যাসেঞ্জার পুরা মানে ঢাকা নাকি স্টাইলে নাইমে দৌড় এক একটা ভিন্ন ভিন্ন করে। আর আমার গাড়ি এখানে রাখছি, এই হচ্ছে 300 ফিটের এলাকা। আর গোষ্ঠী মারছে, এক একটা গাড়ি পুরো রকেটের মতন চলতেছে। আর আমার গাড়ি এখানে পার্কিং করলাম। আর এই যে সুজন ভাই এনে আছে, তার এনে দাম হচ্ছে ছবি ওঠানোর জন্য। আর যেহেতু আজকে শুক্রবার, সেক্ষেত্রে এখানে অনেক লোকজন নাই, মানে প্রতিবন্ধীর অভাব নাই জায়গা। আর সত্যি কথা, প্রতিবন্ধীর অভাব নাই, অনেক টিকটকার দেখলাম ভাই। হ্যাঁ, সব প্রতিবন্ধী দিক আরে গোষ্ঠী মারছে, টাকও দেখলাম মনে হয় 300 ফিটের টাক হয়ে পড়ছে। আয় হায় রে, আস্তে আস্তে আবার ভাল লাগছে জিনিসটা। আয় হায়, মাথা নষ্ট করি না, একের গাড়ি মিয়া, ওই রকম গাড়ি আমার আসাল বিক্রি করে দিছি ভাই। বিল্ডিং এর আসাল 5তলা, ওইটা বিক্রি করে দিছি, গাড়ি আর আসাল ওইটা বিক্রি করে দিছি। আমি একটা চালাইতাছি মাইকের গাড়ি। আরে গাড়ি অনেক স্পিড গো, বাপরে বাপ। তো চলেন একটু ওই পাশে যাই, এটা একটু সিগন্যাল দেই, সিগন্যাল দিয়ে পাশে আহি, কারণ এই দিক দিয়ে অনেক সুন্দর লাগতাছে। অনেক সব টিকটক মানে প্রতিবন্ধী দাঁড়ায় আছে। আরে গোষ্ঠী মারছে, গাড়ি হাগায় ধরছে ওরে, আমি নিচে, আয় হায়, ওর নিচে তো আগে দিছে, যাবে না আগে দিছে, যে গতিতে যাইতাছে। যাক ভাল লাগছে। এই যে আমাদের এক ভাইও আছে, পরিচিত ভাই, উনিও আছে, বললো একটু রেস্ট নেওয়ার জন্য, তো এখানে দাঁড়াইছি আমরা। আর এই যে এখানে একটু মানে যে বাতাস আর যে আওয়াজ, গাড়ির যে এক একটা সাউন্ড, সাউন্ডের সুতনে বাতাসে লোকজন উইরা যায়। দেখা যায় কি পরিমাণ স্পিডে গাড়ি বের হইতাছে, অনেক লোকজন।
আর এই তো আমরা 300 ফিট অনেকক্ষণ সময় কাটালাম, সময় কাটানোর পর দেন এখন বেরোইছি। আর এখন উত্তরা আছি, মাঝখানে বিআরটি লাইনে ঢুকে যাব, কারণ এইখান থেকে দেন আমি ফ্লাইওভার উঠে যাব সোজা, কোনো ডান বাম নাই। তো আমি যদি আজমপুর যাইতে পারি, আজমপুর থেকে কিন্তু একদম ফ্লাইওভার একদম টঙ্গী গিয়ে নামবো, যেখানে মাঝখানে লাইনটা ধরছি। আর এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আওয়াজ দিতেছে। আর এই সময় আমি যাইতেছি, একটু পরে হইতেছে জ্যাম পড়ে যাবে, কারণ শুক্রবারে গাড়ির চাপ পড়ে সন্ধ্যার দিকে, সন্ধ্যার একটু পরে ঢাকা থেকে অনেক গাড়ি ঢুকে। আর শুক্রবার দিন ঢাকা কিন্তু সিটি একদম ফাঁকা থাকে, যখন দুপুরে ঢুকছি তখন একদম ফুরফুরি ফুরফুরি নগরের মধ্যে ঢুকে গেছে গিয়ে, ঢাকার ভিতরে ঢুকে গেছে গিয়া। এক মিনিটও জ্যামে কোনো জায়গায় বয়ে থাকি না, কিন্তু বাইরে তো সময় এই একদম চেকাই মেকাই দিয়ে বই থাকতে হয় কিনা আল্লাহ মাবুদি জানে, সামনে যাওয়ার পর কোন অবস্থা, কোন হালে, কোন সিস্টেম মিস্টেমে হয়ে আছে, কোন জায়গায় রিপিট মিপিট হয়ে আছে আল্লাহ মাবুদি জানে। আমি তো আর যাই নাই, গেলেছি বুঝবো যে কোন সিস্টেম অবস্থায় আছে। তো যাই হোক, এখন বর্তমানে ব্রিজের উপরে আছি, গাড়িও খুব চাপ দেখতেছি, ঢাকার দিকে ঢুকতেছে এক একটা গাড়ি, লাইট পুরো আমার চোখের ভিতরে ঢুকে যাইতেছে, এরকম একটা অবস্থা। লাইটের যে পাওয়ারের সুদনে আমার মানে কি কম চোখেরই পাওয়ার কমে যাইতেছে, এত পাওয়ার। তো যাই হোক, রাত্রেবেলা ঢাকাটা আমার কাছে খুব সুন্দর লাগে, কারণ এক একটা গাড়ির পিছনে সাদা হলুদ লাল, ব্যাক সাইডে বাতি মতি জ্বলে, ডান বাম দিয়ে কত সুন্দর সুন্দর লাইট জ্বলে, সুন্দর সুন্দর জিনিস মিনিস যায়, কুত্তা বিলাই টিলাই যায়, হিয়াল মিয়াল যায়, ধরে ধরে খায়, খায়া খুইয়া জিনিস ভাল লাগে, ওই দেখতে অন্য বেশি ভাল লাগে। তো যাই হোক, তো চলেন আল্লাহ ভরসা, রিল্যাক্সে পার হই এইটুকু আগে, কারণ সামনে ভয়াবহ অবস্থা আমার জ্যাম দেখা যাইতাছে। সকালে যখন আমরা ঢাকা থেকে ঢুকছিলাম তখন বৃষ্টি ছিল না, রোদ ছিল। আর এখন কিন্তু ঢাকা থেকে বেরোইছি আর এতটা বৃষ্টি, বৃষ্টির সুযোগে গাড়ি চালাইবার পারতাছি না। আর বৃষ্টি ভিত্তিক গাড়ি চালানো খুব কেয়ারফুল থাকতে হবে সবাইকে, কারণ ব্রেক মারলে কিন্তু গাড়ি ব্রেক হবে না। অনেক অনেক সময় বৃষ্টি ভিত্তিক কিন্তু দুর্ঘটনা হয়ে থাকে। আমরা যারা বৃষ্টি ভিত্তিক গাড়ি চালাই, আমি সবসময় গাড়ি থেকে অনেকটা ডিস্টেন্সে থাকি, অনেকটা দূরে থাকি, যার কারণে হচ্ছে যে সামনে গাড়িটা যে কোনো সময় ইমার্জেন্সি ব্রেক মারতে পারে, যে কারণে হচ্ছে আমি সবসময় গাড়ি পিছন পিছন থাকি না, অনেকটা দূরে থাকি, কারণ ওই গাড়িটা হঠাৎ করে একটা বাই চান্স একটা সমস্যা দুর্ঘটনা ঘটতে পারে, যে কারণে আমি পিছে পিছে থাকি। আবার আমার যে পিছে যে গাড়িগুলো আছে ওগুলাও ডিস্টেন্স বজায় রাখছে অনেকটা ফাঁকে ফাঁকে। তো যাই হোক, যাওয়ার সময় বৃষ্টি ছিল, এখন সরি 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 যাওয়ার সময় বৃষ্টি ছিল না, এখন বৃষ্টি হইতাছে, আমি বলে বলে ফেলছি। তো যাওয়ার সময় বৃষ্টি পড়ছিল হালকা পাতলা, কারণ ওই সময় তো ওইভাবে আর ভিডিও করি নাই বৃষ্টি, বলছিলাম যে এটা তো বৃষ্টি একটু পরে থেমে যাবে। আর বৃষ্টি পরে দেখে একটা গরম লাগলো ভাই, গরমের চোদনে গাড়ি ভিতরে থাকা তা এসির পাওয়ার দিতে হয় বাড়ায়া, কারণ লোক উড়াইছে বেশি, 12 জন লোক উড়াইছে হাইস গাড়িতে, মানে কি কম প্যাসেঞ্জার 10 জনের জায়গায় 12 জন উঠাইছি। আর আমরা আজকে বিয়ে টিবিয়ে আসছিলাম, দুই একজন লোক বেশি হবেই, এটা আপনারাও জানেন আমরাও জানি। বা একটা বিয়ে কোনো একটা প্রোগ্রামে গেলে দুই একজন লোক এমনি বেশি হয়, আবার অন্য অন্য জায়গায় দুই একজন লোক একবারে কমে যায়, মানে গাড়ি ফাঁকা হয়ে যায়, খালি হয়ে যায়। এই তো গোষ্ঠী মারার জন্য পাম্পে চলে আসলে গ্যাস নেওয়ার জন্য। আমার গাড়িতে কিন্তু এখন বর্তমানে গ্যাস নেওয়া হইতেছে। আমাদের টাঙ্গাইল ইউনিকম একটা সরি হাই প্রেসার, মানে প্রেসার উপরে প্রেসার, হাই প্রেসার আছে, দেন এখানে গ্যাস নিতেছি। আর এদিক দিয়ে পুরো গোষ্ঠী মারার সিএনজি সিরিয়াল, আরে বাপ রে বাপ, রাস্তায় গেছে গাড়ি একটা সিএনজি। তো যাই হোক, আর এই যে আমার গাড়ি কিন্তু এ পাশে গ্যাস ঢুকাইতেছি, গ্যাস কিন্তু অলরেডি ঢুকতেছে আমার গাড়িতে। 1300-1400 টাকার মতো গ্যাস ঢুকবো। আর মেইন রোডে কিন্তু অনেক গাড়ির চাপ, সিরিয়ালে শুধু অনেক গাড়ি চালায় আওয়া যায় না রাত্রেবেলা। তো চলেন গ্যাসটা নিয়ে খুব দ্রুত বের হয়ে চলে যায় এখান থেকে।
যাই হোক, গতকাল রাতের ভিডিওটা ওইভাবে শেষ করতে পারি নাই, কারণ রাত্রেবেলা আসছিলাম রাত 12টার সময়, 12:30টার মতো বাজে, নামায় নামায় দিয়ে আসছি। আর এখন গাড়ি না আবার বেরোয় চলে যেতেছি, তো অনেক ঘুম, আজকে রাতে ঘুমটা ঠিক মতো পারতে পারি নাই। আর গতকালকে আমাদের দুই গাড়ি ভাড়া ছিল হচ্ছে 14,000 টাকা ভাড়া ছিল। আমি গ্যাস তুলছি মাত্র 2,000 টাকা। ওই গাড়িটা সেমে একই মানে একই গ্যাস গেছে, সর্বত 20-50 টাকা দিক সেদিক। উনি একটা লোকাল মারছে, ওনার সিলিন্ডার যা তাই, আমার সিলিন্ডার যা তাই। তো যাই হোক, ভাড়া ছিল 7,000 টাকা, 2,000 টাকা গ্যাস উঠাইছি, আর 200 টাকা এমনি খরচ হয়েছে। আমরা যেখানে বসে আছিলাম, দেন সাথে বড় ভাই গেছিলো, যে কারণে আমার পকেটে খরচ করে তার ঠান্ডা মান্ডা খাওয়াইছি। তো যাই হোক, আরও টুকটাক খরচ হয়েছে, পাম্পে ঠান্ডা মান্ডা খাইছি, তারপরে আবি তাবিতে 200 টাকা খরচ হয়েছে, তাহলে 2,000 টাকা, 200 টাকা 2,200 টাকা। আর খোরাকি নিয়েছে একটা ড্রাইভার হচ্ছে 1,200 টাকা, তাহলে 12 2,400 টাকা, 7,000 মাইনাস 2,400 যা থাকে সব মালিক ইনকাম। তো যাই হোক, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।